21 টেকনোলজিতে চলতেছে কোপা কুপি অফার। চাপাতি দিয়ে গরু না laptop কোপাইবেন এখন। laptop এত হার্ড laptop আমরা দিচ্ছি টাচ স্ক্রিনের মধ্যে, এটা চাপাতি দিয়ে 24 ঘন্টা কোপাইবেন, কিচ্ছু হইব না।
হ্যাঁ।
মাত্র 15,990 টাকা। খুবই লাইট ওয়েট একটা laptop, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের।
হুম।
আপনাদের যারা কিনা বিগিনার লেভেলের আছেন, মোবাইলের চেয়েও কম দামে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, ইভেন একটা ছাগলের চেয়েও কম দামে পারচেস করতে পারবেন। হ্যাঁ, ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের 8 জেনারেশন প্রসেসর।
তাই নাকি? হুম।
এগুলো কিন্তু খুব রাফ টাফ কাজ করার মতো একটা ডিভাইস। ডেল ল্যাটিটিউড সিরিজ 7490, এই ল্যাপটপগুলো কিন্তু খুবই হার্ডি একটা laptop.
হুম। হুম, হুম।
যাদের বাজেট কিনা 25-26-এর মধ্যে আছে তাদের জন্য বেস্ট কোয়ালিটির একটা product. Del Latitude series 7490, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স দিয়ে সব ধরনের কাজ করার জন্য খুবই উপযোগী একটা laptop. এটা হচ্ছে X1 tab.
Tab.
এগুলো স্পেশালি আপনার যারা কিনা ট্রাভেলার আছেন, থিঙ্কপ্যাড লাভার আছেন, যারা কিনা ট্রাভেল করতে চাচ্ছেন, ইজিলি ক্যারি ট্যারি করবেন, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো চাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিটাচেবল একটা laptop, laptop প্লাস ট্যাব।
হুম।
এটা স্পেশালি ট্রাভেলারদের জন্য, এটা ব্যাটারি ব্যাকআপটা খুবই জোস।
ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখানো হলো, এছাড়াও প্রতিটা ল্যাপটপেও কিন্তু তাদের হচ্ছে কুরবানির লাস্ট অফার চলছে। প্রত্যেকটা ল্যাপটপে 2, 3, 5 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। প্রতিটা ল্যাপটপে 100% অরিজিনাল চার্জার রয়েছে, গিফট সহ করে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। যারা মূলত A+ গ্রেডের ল্যাপটপগুলো কিনতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে 21 Technology, 21 Technology। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি 21 টেকনোলজিতে। কুরবানি ঈদের মধ্যে সবাই কিন্তু গরু নিয়ে ব্যস্ত থাকেন, গরু কেনা বেচা নিয়ে ব্যস্ত থাকেন। এই জন্য 21 Technology কিন্তু ল্যাপটপের উপর বিশাল ডিসকাউন্ট দিয়েছে, যাতে করে আপনারা laptop স্বাচ্ছন্দ্যে কিনতে পারেন। আজকে একদমই কম দামের মধ্যে কিছু laptop দেখানোর ট্রাই করব। বিশাল বিশাল ডিসকাউন্ট চলতেছে, মানে কুরবানি ঈদের এটা হচ্ছে লাস্ট অফার। এরপরে আর কোনো ভিডিও কুরবানি ঈদের হবে না এবং লাস্ট অফারও আর আসবে না। এই মুহূর্তে যারা laptop কিনতে পারবে না তারা হয়তো বা ঈদের পরে 2-3 হাজার টাকা বেশি দিয়ে আবার ল্যাপটপগুলো কিনতে হবে। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 2, 3, 4, 5 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে। যারা ঈদের মধ্যে laptop কিনতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে আজকের এই ভিডিওটি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমিও অনেক বেশি ভালো আছি। আপনাদের আজকের যে অফারটা, মানে একদম আখেরি অফার যেটা বলা চলে আর কি।
জি হ্যাঁ, এটা আখেরি অফার, কোরবানের আর মাত্র কয়েকদিন বাকি।
হুম।
আর এই কয়েকদিনের মধ্যে আপনারা যারা কিনা laptop পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য 21 টেকনোলজিতে একেবারে সুবর্ণ একটা সুযোগ চলতেছে।
হুম। আচ্ছা
প্রত্যেকটা ল্যাপটপের উপরে ধামাকা ডিসকাউন্ট থাকবে। সো আপনার ভিউয়ার্সদেরকে আমি বলবো এই সুযোগ কোনোভাবেই মিস করা যাবে না।
আচ্ছা, প্রথমে কোন laptop থেকে শুরু করবেন বলেন?
প্রথমে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে একটা laptop দেখাবো।
হুম।
আমাদের একবারে স্টার্টিং প্রাইস যেটা, খুবই লাইট ওয়েট একটা laptop, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের।
হুম। হুম।
আপনাদের যারা কিনা বিগিনার লেভেলের আছেন, মোবাইলের চেয়েও কম দামে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, ইভেন একটা ছাগলের চেয়েও কম দামে পারচেস করতে পারবেন। হ্যাঁ, একটা ছাগল কিনতে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা লাগে।
তাই নাকি? আচ্ছা। হ্যাঁ।
সো আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 11,990 টাকা।
তাই?
এটা 10 জেনারেশন সমতুল্য একটা laptop, লেনোভো ব্র্যান্ডের।
ওকে। হুম হুম
এটাতে 4 জিবি র্যাম পেয়ে যাবেন, 128 জিবি এসএসডি, পাশাপাশি 2 জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 11,990 টাকা।
ওকে, আর কি কি আছে দেখি, আমরা খুব দ্রুত ল্যাপটপগুলো দেখিয়ে দেবো। যারা যারা নেবেন একটু কাইন্ডলি স্ক্রিনে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন দিবেন।
এরপরে আপনাদের যারা কিনা বাজেট আর একটু ইনক্রিজ করতে পারবেন, তাদের জন্য এটা হচ্ছে touch plus 360 degree convertible।
হ্যাঁ,
এটা ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 মডেল। এটা 10 জেনারেশন সমতুল্য একটা ডিভাইস। এটাতে আপনি পেয়ে যাবেন 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
আচ্ছা,
এটা টাচ প্লাস 360 ডিগ্রি। এটা ডিসপ্লেটা কিন্তু খুবই হেভি একটা ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে ইউজ করা আছে, ঠিক আছে?
ওকে। হুম হুম হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 14,990 টাকা।
14,990।
টাচ প্লাস 360 ডিগ্রি, 10 জেনারেশনের laptop.
এটাও তো ভাই ছাগলের থেকে কম দামে laptop.
এটা ছাগলের চেয়েও কম দামে, এটাতে বুঝতে পারছেন।
রাইট, ওকে,
এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটার এনাদার একটা ভেরিয়েন্ট পারচেস করতে পারবেন 8 জিবি র্যাম দিয়ে।
হুম, ওকে,
8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics থাকবে।
জি,
ওই ভেরিয়েন্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 16,990 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর?
এরপর আমি আর একটু প্রিমিয়ামের মধ্যে যাব। আপনাদের যারা কোর i3, core i5-এর মধ্যে চাচ্ছেন, আমি তাদের জন্য একটু বড় ডিসপ্লের মধ্যে তাদের জন্য ডেল ব্র্যান্ডের আরেকটা laptop দেখাবো। এটা হচ্ছে কোর i3 প্রসেসরের 7 generation, 14.1 inch display।
হুম,
যারা কিনা মোটামুটি সব ধরনের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। এটা মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজ 3300।
আচ্ছা,
এটা 14.1 ইঞ্চি একটা ডিসপ্লে পেয়ে যাবেন, Intel Core i3 7 generation processor।
হুম
এটাতে থাকবে 8 জিবি র্যাম, DDR4 এর 2133 বাস স্পিডের পাশাপাশি 256 GB M.2 SSD, 4 GB graphics থাকবে।
হুম হুম
আর এই প্রোডাক্টও আপনাদের যাদের বাজেট কিনা আন্ডার 20-র মধ্যে, ওয়ান অফ the best একটা প্রোডাক্ট, মাত্র 17,990 টাকা।
হুম হুম হুম
Core i3 7 generation, 8 GB RAM, 256 GB SSD.
17,990 টাকায়। এটাও বলা চলে মানে ছাগলের দামে laptop.
এটাও ছাগলের চেয়েও কম দামে।
ওকে,
এরপর যে ডিভাইসটা দেখাবো, আপনারা যারা কিনা এইচপি লাভার আছেন, তাদের জন্য এইচপির মধ্যে বর্তমানে মোস্ট পপুলার একটা laptop এইচপি এলিট বুক সিরিজের।
হুম হুম
যারা কিনা রিজনেবলের মধ্যে সব ধরনের কাজ করবেন, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, সব ধরনের কাজ করার জন্য খুবই উপযোগী একটা laptop। সিলভার কালার চাচ্ছেন যারা, তাদের জন্য এইচপি এলিট বুক সিরিজের 840 G3, Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বর্তমানে মাত্র 20,990 টাকা।
20,990 টাকা। এটা কিন্তু ছাগলের কাছাকাছি দাম, ওই 15-20 হাজার টাকা ছাগল কিনতে লাগে, ল্যাপটপেও কিন্তু সেম দাম কিন্তু চলছে।
হ্যাঁ, এটা ছাগলের কাছাকাছি দাম।
সো আর এগুলো তো ভাই ডিসকাউন্ট অফারে বলছেন।
হ্যাঁ, এগুলো সব ডিসকাউন্ট অফারে চলতেছে।
ওকে, এরপর?
এরপর আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে একটু হাই কনফিগারেশন চাচ্ছেন, ইভেন 16 জিবি র্যাম, 512 জিবি storage, তাদের জন্য নিয়ে আসছি এইচপি প্রোবুক সিরিজের কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB NVMe SSD, 8 GB graphics দিয়ে।
হুম, আচ্ছা, হুম,
নর্মালি সোহাগ ভাই, কোর i5-এর 8 জেনারেশন, 16 256 এসএসডি দিয়ে পারচেস করতে মিনিমাম 30,000 টাকা আপনাকে বাজেট রাখতে হবে। সো আমাদের কাছ থেকে আপনি 30,000 বাজেট করতে হবে না, মাত্র 26,990 টাকা, কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি মেমোরি, 512 জিবি এসএসডি দিয়ে, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা,
এই চমৎকার ডিভাইসটা পারচেস করতে পারবেন।
ঠিক আছে, এরপর?
এরপর যারা কিনা আপনার এলিট বুক লাভার আছেন, তাদের জন্য এইচপি এলিট বুকের কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, 840 G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 27,990 টাকা।
27,990।
এরপর হচ্ছে আপনার যারা কিনা জি5 লাভার আছেন, 830 G5, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 25,990 টাকা।
25,990।
আমি ডেলের মধ্যে আরেকটা রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো কনফিগারেশনের একটা laptop দেখাবো। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7480 মডেল।
হুম
আপনাদের যাদের বাজেট কিনা অ্যারাউন্ড 20-এর মধ্যে আছে, তাদের জন্য বেস্ট কোয়ালিটির একটা device. Del Latitude series 7480, 14.1 inch display, Core i5 processor use করা আছে, 8 জিবি র্যাম পেয়ে যাবেন DDR4-এর, 256 জিবি এসএসডি, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স দিয়ে এই সুপার স্লিম ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 20,990 টাকা।
হুম ছাগলের দামে।
এইটা মোটামুটি ওই ছাগলের দামে পেয়ে যাচ্ছেন, কোর i5-এর 6 জেনারেশন, 8 256 দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো, একটু একটু বড় সড় ছাগল কিনতে গেলে ভাই মিনিমাম 20 লাগে, মিনিমাম, হ্যাঁ মানে সর্বনিম্ন 20 লাগে।
হ্যাঁ, মিনিমাম, হ্যাঁ, 20-এর উপরে লাগে। হ্যাঁ, সেটাই।
রাইট, ওকে, এরপর?
এরপর আপনারা যারা কিনা আর একটু আপারের মধ্যে চাচ্ছেন, ডেলের মধ্যে, তাদের জন্য ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের 8 জেনারেশন প্রসেসর।
হুম
এগুলো কিন্তু খুব রাফ টাফ কাজ করার মতো একটা ডিভাইস। ডেল ল্যাটিটিউড সিরিজ 7490, এই ল্যাপটপগুলো কিন্তু খুবই হার্ডি একটা laptop.
হুম হুম
যাদের বাজেট কিনা 25-26-এর মধ্যে আছে, তাদের জন্য বেস্ট কোয়ালিটির একটা product. Del Latitude series 7490, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স দিয়ে সব ধরনের কাজ করার জন্য খুবই উপযোগী একটা laptop. Graphics, video editing, AutoCAD, Photoshop সব ধরনের কাজগুলো খুবই স্মুথলি করতে পারবেন। এটা বেজেলটা কিন্তু খুবই কম, ন্যানো বেজেল ডিসপ্লের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র 25,990 টাকা।
ওকে, 25,990 টাকা। ওকে, এরপর মানে মোটামুটি আজকে laptop মানে রিজনেবল প্রাইসের মধ্যে সকল laptop দেখানো হচ্ছে। এরপর ভাই?
এরপর আপনারা যারা কিনা এইচপি ডেলের পাশাপাশি লেনোভো লাভার আছেন, তাদের জন্য নিয়ে আসছি লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T480S।
হুম হুম হুম
T480S, এটি কিন্তু Core i7 processor, Core i7-এর 8 generation processor.
হুম
আপনারা যারা কিনা Core i7 processor নিতে চাচ্ছেন, তাদের জন্য T480S, Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র 30,990 টাকা।
মাত্র কত? 30,000।
990 টাকা, ইন্টেল Core i7।
ওকে, এরপর?
এরপর আমি থিঙ্কপ্যাডের মধ্যে আরেকটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আপনার অনেকের রিকোয়ারমেন্ট T490S, তাদের জন্য আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে T490S, another variant পেয়ে যাবেন। এটা হচ্ছে T490S Core i5 processor, 8 generation। এটাতে থাকবে 8 জিবি র্যাম DDR4-এর, পাশাপাশি 256 SSD, 4 GB graphics, 14.1 inch nano bezel display, backlight keyboard, digital fingerprint সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র 25,990 টাকা।
হুম ওকে, 25,990। ওকে,
এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা চাইলে 16 জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 28,990 টাকা।
28,990 টাকা। ওকে, এরপর এইচপি তো ভালো ভালো laptop আপনাদের কাছে দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এইচপিরগুলো আমি দেখাবো, একটু ওয়েট করেন, আমি স্টেপ বাই স্টেপ আসতেছি।
সারফেসও আছে, এক্সন কার্বনও আছে।
হ্যাঁ, সব ধরনের ল্যাপটপে আছে, সবই দেখানোর ট্রাই করবো আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
হ্যাঁ। হুম
এরপর আপনারা যারা কিনা এইচপি লাভার আছেন, এইচপির মধ্যে একটু প্রিমিয়াম ক্লাসের laptop চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G7।
হুম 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 হুম
আপনাদের যাদের বাজেট কিনা অ্যারাউন্ড 40-র মধ্যে আছে, একটু আপার জেনারেশন, 10 জেনারেশনের মধ্যে laptop চাচ্ছেন, তাদের জন্য সব ধরনের ওয়ার্ক করবেন, গ্রাফিক্সের, ভিডিও এডিটিং, অটোক্যাড, ফটোশপ, লুকিংটা একটু ফ্রেশ কোয়ালিটির আনবক্স কন্ডিশনে চাচ্ছেন, তাদের জন্য এই গ্রেডের এই প্রোডাক্টগুলা।
হুম
এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G7, 14.1 inch display, digital fingerprint সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি মেমোরি থাকবে, পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB graphics দিয়ে 840 G7 এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 37,990 টাকা।
হুম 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 37,990 টাকায়। ওকে, 840 G7, right.
840 G7।
আচ্ছা, আপনারা যে প্রাইসগুলো শুনছেন এইটা কি ভাই বার্গেনিং করা যাবে নাকি ফিক্সড প্রাইস?
এগুলো আমাদের অলমোস্ট ফিক্সড প্রাইস। এটা কোরবান উপলক্ষে আমাদের প্রিভিয়াস প্রাইস থেকে মিনিমাম 2000, 3000, 5000 পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
তারপরে ইনশাল্লাহ আপনারা যারা সোহাগ ভাইয়ের ভিডিও দেখে আসবেন, আমরা আপনাদেরকে সামান্য কিছু অনার করার ট্রাই করব।
ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর?
এরপর আপনারা যারা কিনা আরেকটু আপারের মধ্যে জেনারেশন চাচ্ছেন, is like 11 generation, তাদের জন্য এইচপি এলিট বুকের 840 G8।
hmm হুম হুম হুম
এটা কিন্তু কোর i7 processor দিয়ে, কোর i7-এর 11 জেনারেশন, 16 জিবি মেমোরি থাকবে, 512 GB SSD, 8 GB graphics দিয়ে।
হুম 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 হুম
যারা কিনা হাই লেভেলের কাজ করবেন, গ্রাফিক্স, রেন্ডারিং, ভিডিও এডিটিং, প্রসেসরটা একটু আপডেট লাগবে, তাদের জন্য ইন্টেল কোর i7 processor দিয়ে 11 জেনারেশনের 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 51,990 টাকা।
হুম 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 51,990 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো পারচেজ করতে পারবেন। যে ল্যাপটপগুলোর কিন্তু অনেক দাম, বাট এই ল্যাপটপগুলো কিন্তু দাম কমিয়ে, যেহেতু ইউজ laptop, এগুলো রাখা হচ্ছে। সো তারপর আপনারা কিন্তু মার্কেট যাচাই বাছাই করে আসতে পারেন। আপনারা এখানে এসে অনেকগুলো দোকান ঘুরে তারপরে এখানে আসতে পারেন। আমার মনে হয় যে 21 Technology থেকে প্রিমিয়াম ল্যাপটপগুলো কম দামে নিতে পারবেন এবং 100% অরিজিনাল চার্জার সহ করে। আর গ্যারান্টি ওয়ারেন্টি?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা প্রোভাইড করতেছি, পাশাপাশি 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এরপর?
এরপর আমি যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার 360 ডিগ্রি, যারা কিনা এইচপির মধ্যে একটু প্রিমিয়াম ক্লাসের laptop চাচ্ছেন, 360 ডিগ্রি কনভার্টেবল, তাদের জন্য একবার লাইট ওয়েট একটা product, touch plus 360 degree convertible।
হুম হুম
এটার মডেলটা হচ্ছে HP 1030 G4।
আচ্ছা।
যারা কিনা 2 ইন ওয়ানের মধ্যে একটু প্রিমিয়াম ক্লাসের laptop, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। যারা কিনা ট্রাভেলার আছেন স্পেশালি তাদের জন্য।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার 1030 G4, Core i5-এর 8 generation processor, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 40,990 টাকা।
40,990 টাকার মধ্যে এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই মুহূর্তে আমাদের কাছে জেড বুকের ফায়ারফ্লাই আমাদের স্টকে অ্যাভেলেবেল, জেড বুক ফায়ারফ্লাই G7।
হুম হুম হুম
আপনারা যারা কিনা রাফ টাফ কাজ করতে চাচ্ছেন, হার্ড কাজ করবেন, একসাথে 20-30টা ট্যাব ওপেন করে কাজ করবেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট Z book firefly, Core i5 processor, 10 generation, Firefly G7।
হুম হুম
এটাতে পেয়ে যাবেন 16 জিবি র্যাম, পাশাপাশি 512 GB SSD, 8 GB graphics দিয়ে।
হুম
খুবই হার্ড একটা laptop. যারা কিনা রাফ টাফ 24 ঘন্টা ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য খুব বেস্ট একটা laptop হবে এটা, জেড বুকের ফায়ারফ্লাই। এটা আউটলুকটা কিন্তু খুব চমৎকার সোহাগ ভাই, এটা আপনি দেখলে বুঝতে পারবেন। এটা প্রিমিয়াম, এটা বলা লাগবে না, এটা লুক দেখে বোঝা যাবে এটা কেমন প্রিমিয়াম ক্লাসের একটা laptop.
হুম এক্স্যাক্টলি।
জেড বুকের ফায়ারফ্লাই, কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 41,990 টাকা। জেড বুক ফায়ারফ্লাই G7।
41,990 টাকা। মানে আপনি যেভাবে প্রাইস বললেন মনে হলো যে একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই।
এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা প্রিভিয়াস প্রাইস আমরা সেল করছি মিনিমাম 45-46 হাজার টাকা।
আচ্ছা,
বর্তমানে এটা কোরবান উপলক্ষে অফারিং প্রাইস। আর কন্ডিশনটা দেখেন, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন এই প্রোডাক্ট আমাদের।
ওকে ওকে। কাজের পাশাপাশি টুকটাক গেম করবো আর কি, মানে গেম খেলবো।
হ্যাঁ, ওইটা অপশন আছে আমাদের কাছে।
কি কি ওটা কি?
যারা কিনা প্রফেশনাল ওয়ার্কের পাশাপাশি গেমিং করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে খুব বেস্ট প্রোডাক্ট আছে, এইচপি এলিট বুক সিরিজের G7।
হুম হুম G7।
এটা হচ্ছে রাইজেন 5 প্রসেসরের 4650U processor.
ও হুম
এটাতে 16 জিবি র্যাম পেয়ে যাবেন, পাশাপাশি 512 GB SSD, 8 GB graphics থাকবে, 512 MB dedicated graphics. Ryzen 5 Pro 845 G7, বর্তমানে খুব রানিং একটা মডেল।
আচ্ছা,
যারা কিনা টুকটাক গেমিং করতে চাচ্ছেন প্রফেশনাল লেভেলের কাজের পাশাপাশি, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Ryzen 5 Pro 4650U processor, 16 GB memory, 512 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 34,990 টাকা, 90 টাকা।
34,990 টাকা। ওকে।
এছাড়াও চাইলে আপনারা আমাদের কাছ থেকে Ryzen 5 Pro 5650U processor, 845 G8 মডেলটা অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন।
হুম
16 জিবি মেমোরি, 512 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 37,990 টাকা।
ওকে। আর হচ্ছে ওই যে উপরে X1 carbon ওইটা থিঙ্ক ইয়া নাকি
এটা হচ্ছে X1 tab.
Tab.
এগুলো স্পেশালি আপনার যারা কিনা ট্রাভেলার আছেন, থিঙ্কপ্যাড লাভার আছেন, যারা কিনা ট্রাভেল করতে চাচ্ছেন, ইজিলি ক্যারি ট্যারি করবেন, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো চাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিটাচেবল একটা laptop, laptop প্লাস ট্যাব।
হুম
এটা স্পেশালি ট্রাভেলারদের জন্য। এটা ব্যাটারি ব্যাকআপটা খুবই জোস, মিনিমাম 5 থেকে 6 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার X1 tab.
হুম
এটা কোর i7 প্রসেসরের 8 জেনারেশন থাকবে। এটাতে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD, 2K ডিসপ্লের একটা laptop. এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 41,990 টাকা। এরপর আমি লেনোভোর মধ্যে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখাবো ইয়োগা সিরিজের।
ইয়োগা।
যারা কিনা 360 ডিগ্রি কনভার্টেবল laptop চাচ্ছেন, তাদের জন্য লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা সিরিজ। এটার মডেলটা হচ্ছে X390 Yoga, 360 degree convertible, 2 in 1।
হুম
এটা ডিসপ্লে পেয়ে যাবেন FHD+।
হুম হুম
ডিসপ্লে কোয়ালিটিটা খুবই জোস। যারা কিনা 360 ডিগ্রির মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে laptop চাচ্ছেন, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স দিয়ে backlight keyboard, IPS panel display, digital fingerprint সহ এই লাইট ওয়েট স্লিম ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 29,990 টাকা।
মাত্র
990 টাকা, ইয়োগা 360 ডিগ্রি।
29,990 টাকা, ইয়োগা 360 ডিগ্রি। আচ্ছা ভাই, laptop তো অনেক আছে, সারফেসের এই যে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, এটা কি দেখাই দিবেন না?
হ্যাঁ, অবশ্যই সারফেস দেখাবো না কেন? বর্তমানে সারফেসটা কিন্তু খুবই রানিং একটা মডেল, যারা কিনা একটু শৌখিন টাইপের আছেন তাদের জন্য।
কাজের ক্ষেত্রে কেমন?
হ্যাঁ, যারা কিনা একটু চুজি আছেন, অফিসে বস লেভেলের আছেন, যারা কিনা ট্রাভেলার আছেন, একটু স্লিমের মধ্যে, ব্যাটারি ব্যাকআপটা ভালো, ডিসপ্লে কোয়ালিটিটা বেটার, কাজের ক্ষেত্রে খুবই জোস ভাই।
আচ্ছা, কাজের ক্ষেত্রে কেমন?
এই সারফেসটা হলো আপনি ম্যাকের সাথে কম্পেয়ার করে ইউজ করতে পারবেন।
হুম
আপনার ম্যাকের যে পারফরমেন্স, সারফেসে অলমোস্ট সিমিলার পারফরমেন্স।
হুম
সারফেসের ল্যাপটপগুলো মানে খুবই স্মুথ, আপনি এটা না ইউজ করলে বুঝতে পারবেন না।
হুম
এটা হচ্ছে সারফেস laptop 3, কোর i5 প্রসেসরের 10 জেনারেশন।
হুম
এটাতে 16 জিবি মেমোরি থাকবে, 256 GB SSD, 2K touch screen display।
হুম
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র 41,990 টাকা। হ্যাঁ, এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে সারফেস laptop 4, কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি মেমোরি, 512 জিবি SSD দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 53,990 টাকা।
41,990 টাকা। ওকে। হুম হুম আচ্ছা, laptop তো ভাই অনেক আছে, এই পাশ থেকে শুরু করে, মানে আপনাদের এই পাশ থেকে শুরু করে শুধু laptop, laptop, laptop and laptop. So যারা যারা laptop নিতে চান সরাসরি শপে আসবেন, কারণ এত laptop একসাথে দেখানো পসিবল না। ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখানো হলো, এছাড়াও প্রতিটা ল্যাপটপেও কিন্তু তাদের হচ্ছে কুরবানির লাস্ট অফার চলছে। প্রত্যেকটা ল্যাপটপে 2, 3, 5 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। প্রতিটা ল্যাপটপে 100% অরিজিনাল চার্জার রয়েছে, গিফট সহ করে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। যারা মূলত A+ গ্রেডের ল্যাপটপগুলো কিনতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে 21 Technology। 21 টেকনোলজিতে এসে দেখে শুনে বুঝে পারচেস করবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কি কথা হবে বলেন বলেন।
আরে না, আরো কথা আছে, দাঁড়ান, আরো কথা আছে, দাঁড়ান। আর কুরিয়ারের কথা বলবেন না?
ও আচ্ছা হ্যাঁ, কুরিয়ার তো বলছি।
আপনি তো আপনারটা বলছেন, আমার ফ্যাসিলিটিসটা আমি বলবো না?
ও আচ্ছা বলেন বলেন বলেন।
যারা কিনা ঢাকার বাইরে আছেন, শোরুম ভিজিট করতে পারতেছেন না, তাদের জন্য আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, কি ব্যবস্থা?
সো সেই ক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 510 টাকা বুকিং মানি দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
হুম হুম 24 ঘন্টার মধ্যে?
24 ঘন্টার মধ্যে।
আচ্ছা, তাহলে আপনার শপের ঠিকানাটা বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা Mirpur-10 গোলচত্বর বরাবর Sajeda Mansion এর দোতলায়।
হুম
আমি যদি আরো সহজ করে বলি, মেট্রো রেলের 251 নম্বর পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন 21 টেকনোলজির ব্রাঞ্চ।
হুম ও ওয়াও, চমৎকার।
আমরা সপ্তাহে 7 দিন ওপেন আছি, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি আপনাদের জন্য।
ওকে, সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।